বিড়ালের শ্বাসনালীটা পর্যন্ত দেখা গেছে, ওইগুলি দেখে অনেকদিন ঘুমাইতে পারি। তো এখানে চোখটা দেখেন, চোখটা একদম নিখুঁতভাবে যে তোলা।
শহর জুড়ে সাইকোপ্যাথ, কারা কেন তুলে নিচ্ছে বিড়ালের চোখ? রাজধানীর ধানমন্ডি তাকওয়া মসজিদের পাশে বিড়ালের চোখ তুলে ফেলে অন্ধ অবস্থায় ফেলে রাখার ঘটনায় তোলপাড় শুরু হয়েছে। একজন বিড়াল প্রেমী এ ঘটনায় থানায় লিখিত অভিযোগ করলে তদন্তে নেমেছে পুলিশ। প্রাণীর উপর ধারাবাহিক এমন অমানবিক ও বীভৎস ঘটনা কারা এবং কেন করছে তারা তার খোঁজ করছে পুলিশ। ধানমন্ডি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কৈশন্য মার্মা বলেছেন, মানসিক বিকারগ্রস্ত ও সাইকোপ্যাথ ছাড়া কেউ বিড়ালের চোখ তোলার মতো জঘন্য কাজ করতে পারে না। এই কাজ যে বা যারাই করুক খুঁজে বের করে আইনের আওতায় আনা হবে। ধানমন্ডি লেক এলাকার সিসিটিভি ফুটেজ ও স্থানীয়দের ভাষ্য নিয়ে পুলিশ তদন্ত শুরু করেছে বলেও জানিয়েছেন ওসি কৈশন্য মার্মা। বর্বরতার শিকার চারটি বিড়ালের গলায় বেল্ট ও ঝুনঝুনি বাঁধা রয়েছে। দেখে পোষা বিড়াল মনে হলেও ধানমন্ডি লেক এলাকায় ঘুরে বেড়ানো এসব বিড়ালের গলায় প্রাণীপ্রেমীরা শখ করে এসব বেঁধে দেয়। চারটি বিড়ালের মধ্যে একটি সাদা, একটি সাদা কালো মেশানো এবং দুটি বিড়াল ভিন্ন রঙের। চোখ তুলে ফেলায় অন্ধ হয়ে যাওয়া এসব বিড়াল এক নারীর হেফাজতে রয়েছে। থানার এজাহারে উল্লেখ করা হয়েছে, গত কয়েকদিন ধরে ধানমন্ডি বারো এ এলাকায় তাকওয়া মসজিদের আশেপাশে অজ্ঞাতনামা এক বা একাধিক ব্যক্তি নির্মমভাবে একাধিক বিড়ালের চোখ উপড়ে ফেলে। গত চার দিনে চারটি বিড়াল চোখবিহীন অন্ধ অবস্থায় সেখানে পাওয়া গেছে। এটি স্পষ্টতই কোনো সিরিয়াল অপরাধী বা অপরাধীদের কাজ। এ প্রসঙ্গে ব্যারিস্টার তৌফিকুল ইসলাম খান বলেন, সাইকোপ্যাথরাই এ ধরনের কাজ করতে পারে। বিড়ালের চোখগুলো সার্জিক্যালি রিমুভ করা হয়েছে। এ থেকে অনুমান করা যায় যিনি বা যারা এটা করেছে তারা শিক্ষিত এবং প্রশিক্ষিত। অপরাধ বিজ্ঞানে বলা হয়, সাইকোপ্যাথরা মানুষের সঙ্গে অপরাধ করার আগে পশু পাখির উপর দিয়ে এমন কাজ শুরু করে, কারণ পশু পাখি বলতে বা প্রতিবাদ করতে পারে না।
অপরাধ তত্ত্ব যেটা ক্রিমিনোলজিতে আমরা যেটা দেখি যে সাধারণত একজন সিরিয়াল মার্ডাররা কিন্তু শুরু করে ইয়ে দিয়ে, শুরু করে হচ্ছে পশু পাখি দিয়ে, এবং যারা কমপ্লেন করতে পারে না ছোট বাচ্চা বা পশু পাখি দিয়ে শুরু করে।
প্রাণী কল্যাণ আইন এবং বাংলাদেশ পেনাল কোড অনুযায়ী এমন অমানবিক আচরণ শাস্তিযোগ্য অপরাধ। স্নিগ্ধা আখি, দৈনিক নতুন সময়, ঢাকা।